আজকে আমি আবার কার বউভাত খাইলাম, আর এত ইম্পর্টেন্ট কাজ আসলো, হঠাৎ করে সেটা দৌড়ে গেলে আমি আগরতলা গেছিলাম। যাই হোক, বউভাতে কিন্তু একদম সেরাভাবে খাইছি। কার বউভাত আসলো এটা নিশ্চয়ই জানতে হইব। আর আমার কোন একটা বন্ধুর লগে দেখা হয়েছে পানিসাগরের, আর আমি ট্রেন থেকে যাইতে সময় কিতা কিতা বাজার করলাম ইম্পর্টেন্ট কাজের মধ্যে, আর কিতা কিতা খাইছি, কিতা কিতা মাইর দিছি বউভাতে, এটি জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট দেখো, মজা পাইবা, একদম সেরা ভ্লগ, স্কিপ করবা না একদমই।
অখন ভাই হঠাৎ করে সেটা ফোন এসে, আবার যাওয়া লাগবো আগরতলা meeting.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে সেটা হঠাৎ করে একটা আওয়াজ শুনছি। আমি কই শিওর এটা জিমি হইব। আগে আমার পানিসাগর কোয়ার্টারের মধ্যে এই জিমি যে কুকুরটা আছে, এটা আইতো, ঠিক আছে? এটার নামও জিমি, কোইন্সিডেন্সলি। পানিসাগর আমি যেখানে থাকি, এই কুকুরটা সবসময় আমার বাড়িতে আইতো, মানে আমার কোয়ার্টারে আইতো, সবসময় আমি এখানে খাওন টাউন দিতাম। এত এক্সাইটেড আসলাম, আমি তো ভাবছিলাম মিডল দেশের মধ্যে নাকি মারা টারা গেছে, কারণ অনেক মাস আইছে না। তারপরে হঠাৎ করে সেটা আজকে দেখলাম ফার্স্ট, এতদিন পর হঠাৎ করে সে দেখা হয়েছে, এত মনটা খুশি হয়েছে ভাই, দেখে সেটা ভাবলাম যে না ঠিক আছে, মানে হে আমার কিন্তু প্রচন্ড আদর করে, ঠিক আছে? আমি এরা যেখানে দেখা হয় এখানে খাই টাই, সবাইরে খাওয়াই, এটা মানে কুকুরটারও খাওয়াই, ঠিক আছে? তো এটা হে আমার প্রচন্ড পরিমাণে আদর করে। ঘুম থেকে উঠলাম, উঠে সেরা যে তরকারি টরকারি আসলো, ওইটা জাল দিলাম, সবকিছু নিচে শসা টসা কাটলাম, কাটে সেরা, কারণ আমি সবসময় হেরে খাওন দিই, আর এত মাস পরে হের লগে দেখা হয়েছে, তো হেরে খাওন না দিয়ে সেরা কেমন হয়, ঠিক আছে? তো হেরো খাওন দিলাম, হে ওইরা আরামসে সবকিছু খাইলো, খাইটা এসে তারপরে সোজা বেরিয়ে এলাম গা অফিসের লিগা। আর হে এত ভালা পায় তো, আমি যে সময় অফিসে যাই, হেও আমার লগে লগে অফিসে যাইবো, ঠিক আছে? এটা আমি জানি কার কুকুর, তো তারা বাড়ির থেকে বেশি আমার ইহানেই থাকে, যে সময় আমার ইহানে আয়ে। তো এমনি তো কিন্তু অনেক আদর করে, ঠিক আছে? বাড়ির মধ্যে আমার জিমি যেরকম আমার যত আদর করে, এটার নামও জিমি, আর এটাও আমার ততটাই আদর করে, ঠিক আছে? তো এখানে গেলাম, গিয়ে সে অফিসের সব কাজ টাজ করলাম, করে সেটা হঠাৎ করে সেটা শুনি যে আমার আবার আগরতলা যেতে হবে। কেমন হইছে এটা একটু শোনো।
অখন ভাই হঠাৎ করে সেটা ফোন এসে, আবার যাওয়া লাগবো আগরতলা, মিটিং আছে। হ্যাঁ, কাজ টাজ এত পরিমাণে কাজ আসলো ভাই, কি কমু। আর এখন টাইম হয়েছে গা, কিছু খাইতেও পারছি না। কিতা করুম ভাই, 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 পুরা ইনস্ট্যান্ট, পুরা ইনস্ট্যান্ট। এখন এত পরিমাণে কাজ আসলো, আজকে সারাদিন কিছু রেকর্ডই করতে পারছি না। এর মধ্যে তো সারাদিন এত ফোন, কিছু লাভ নাই। এখন এসে কোয়ার্টারে, কোয়ার্টারের মধ্যে যাবো, চেঞ্জ করুম, চেঞ্জ তো আর কিতা, শুধু একটা জ্যাকেট পরুম আর লগে লগে যাইতে হইব, কারণ ধর্মনগর আবার ট্রেন এলে লেট হয়ে যাবো গা ভাই। আমার লিগা ডিজিএম স্যার তারা বই রইছে।
মানে আমি মাত্র অফিসে গেছি, যাই সেটা কাজ টাজ করতেছিলাম, কাজ টাজ করে আসছি, মনে করছি যে ঘরে আমু ভাত টাত খামু। তো না ইনস্ট্যান্ট তখন হঠাৎ করে সেটা কইছে তোমার একটু বাড়িতে যাইতে হইব, মানে আগরতলা যাইতে হইব, কারণ পরের দিন আছে তোমার মিটিং। আর তারপরের দিন আরেকটা কাজ আছিল। হঠাৎ করে সেটা মানে উইদিন 5 মিনিটে আমার কইছে, 5 মিনিটের মধ্যে আমি রেডি হইছি, গেছি, কাজ টাজ ফালাই সেটা সব কিছু রেডি হয়ে সেটা গেলাম। আর তারপরে সোজা গেলাম গা ধর্মনগর লিগে বাইরে গেছি গা। আর এখানে যাই সেটা দাঁড়াই থাকুন এত সবচেয়ে বেশি, আমি তো সবসময় অনলাইন কাটি টিকিট, তো এখানে আমার কাছে আজকে টাকা আছে, অনেক আমি অফলাইন টিকিট কাটলাম। কাটে সেটা যেহেতু কিছু খাইছি না, এখান থেকে আলু পরোটা লইছিলাম স্টেশনে, এত বকবাস আসলো ভাই, কইয়ে সেটা লাভই নেই। তারপর দেখতে দেখতে এনে ট্রেন আয়া পড়ছিল, আর মানে পুরো ইনস্ট্যান্ট ডিসিশন ভাই, আমার কোনো ইচ্ছে আসলো না আজকে বাড়ি যাওয়ার, হঠাৎ করে সেটা যাইতে হইব, মিটিং আছে। তো যাই হোক যাইলাম, আর এত পরিমাণে ভিড় আসলো কি কমু। আর একদম পাইয়া গেছি গা উইন্ডো সিট, যেহেতু ধর্মনগর গেছি তো এখানে উইন্ডো সিট পাইলাম। এখান থেকে তারপর সোজা গেলাম গা তেলিয়ামুড়া, এখানে একটা ক্রসিং আছিল, তো এখানে দাঁড়াই সেটা প্রথমে চাটা খাইলাম। তেলিয়ামুড়া সবসময় ক্রসিং হয়, যারা সবসময় যায় তারাই জানো। আর as a good family man, তোমরা জানো যে আমি কত ভালো একটা ফ্যামিলি ম্যান। তো বাড়ির লেগে একটু বাজার টাজার করলাম, এখান থেকে জিনিস টিনিস কিনছি, বাদাম খাইছি, খাইতে সেটা সোজা পৌঁছে গেলাম গা জিরানিয়া স্টেশনে। তখন বাজতে আসলো 8টা 16-র মতো বাজতে আসলো। আর তখন আমি এসে পৌঁছে গেছিলাম গা জিরানিয়া রেলওয়ে স্টেশনে। তো এখান থেকে তারপর আমি আবার যাবো বাড়িতে, ঠিক আছে। আর ঠান্ডা কিন্তু ভাই সেই লেভেলে ঠান্ডা আছিল, ঠিক আছে। মানে আমার দেখে সেটা বুঝতেই পারতেছে একদম বাইক কেমনে পুরো আমি কভার করে রাখছি, তারপরও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আসলো। আর এখানে ধুলার কথা কইয়ে তো লাভই নেই, মানে জিরানিয়ার থেকে একদম রানীবাজার পর্যন্ত এত বাজে রাস্তার কন্ডিশন। যে সময় যেটাই হোক আমি আইসি পরে জিমু কেমনে জানি গন্ধ পাইলে, গন্ধ পাইছে একদম পুরো হ্যাপি হয়ে গেছিলো গা, ঠিক আছে। হ্যাঁ আমাদের কাছে পুরো এক্সাইটেড আসলো, কারণ এটা পুরো সারপ্রাইজ আছে, শুধু আমার বাবা জানতো যে আমি আমু, তাও আমি বাবারে 10 মিনিট আগে কইছে যে আমি আমু, আর বাড়ির মধ্যে কেউই জানতো না। তো জিমি তো শখ হইছে, লগে দিদনও পুরো লগে লগে শখ যে মানে, কারণ আমি নিজে জানতাম না যে আমি যে আমু, তো তারা কই থেকে জানবো, ঠিক আছে। আর আইসারে ভাবছি যে আজকে তো কোনো কিছু করণের নাই, তারপর হঠাৎ করে সেটা শুনতে পাইলাম যে আমার নিমন্ত্রণ আছে ভাই, বউভাতের নিমন্ত্রণ। কার নিমন্ত্রণ? ওই এনএস ভাইয়ের যে বিয়ে হয়েছিল, যারা তোমার এত সেরা বিয়ে মানে বিয়া দেখছো, মানে এমন বিয়া জানি কোনো সময় দেখছোই না, আগের আমার ব্লগ দেখলে কইতে পারবা। তো ওই ভাইয়ের বিয়াতে যাইতেছিলাম, মানে বিয়াতে না সরি, বিয়া তো শেষ অলরেডি, মানে বউভাতে যাইতেছিলাম। আমার ভাই বউভাত শেষ হয় না, বিয়েই শেষ হয় না, কিতা যে কমু, আগে গিলতে হইবো ভাই, একটা মাইর দিতে হইবো ভাই, যাইতাছি তো একটা সেরাভাবে খাইতে হইবো। কিন্তু আর তো বেশি ড্রেস আপ করছি না, কারণ অনেকটা বেশি আসলাম টায়ার্ড। তো মানে সোজা যাইতেছিলাম গাই, এখানে রাস্তা তার ডেকোরেশন প্যান্ডেল খুবই সুন্দর আছিল। আর আমি তো মনে মনে খুশি হইতেছিলাম ভাই, আমার তো বউভাত আর বিয়ে এত পরিমাণে আসলো, আর এখানে গান টান একদম সেরাভাবে চলতেছিল, ডিজে চলতেছিল একদম সেরাভাবে। তো এখানে কেউ নাচ নাচতেছিল না, কারণ নাচতেছিল সবাই রাত্রেবেলার দিকেই। আর সবাই তো এনজয় করছে অনেকটা বেশি, আমিও এনজয় করলাম করে সেটা তারপর আই বসি, কারণ আমি তো রেকর্ড করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আসলাম, দৌড়াদৌড়ির মধ্যে কিছু খাইছিও না। তো ভাবলাম যে যেটার লিগা আইসি এটাই আগে করি, মানে মেইন ফোকাস কি দেখ খাওনের মধ্যে ভাই। তো প্রথমে অনেক কিছু দিয়ে সেটা খাইছে, মানে অনেক কিছু আছিল, গুদক টুদক আছিল, ইয়ের মতো আছিল, আলুর কিতা জানি আছিল, আর বহুত কিছু আছিল, দুই রকম তিন রকমের মাছ আছিল, চিলি ফিশ আছিল, মানে চিকেন আছিল, মানে এত টেস্টি খাবার আছিল, লগে একটু চাটনি আসলো, আর চাটনি দিয়ে সেটা পাপড় দেখাইতে কেটা ভালো পাও। আর ফাইনালি এখানে একটা আসলো ক্ষীরসাগর ভাই, এত কিছু খাইছি ভাই, কিতা কম একদম সেই লাগছে, একদম পেট ভরে সেটা খাইছি, কারণ আমি অনেকটা বেশি আসলাম টায়ার্ড, আর কিছু খাইছিলামও না। তো এটি আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। তো তোমরা কিন্তু কেউ কইও না যে আর মানে আমি তো লাস্ট কইছিলাম যে আর আইতো না ভিডিও বিয়া বউভাতের, বাট এখন আয় পরে কিতা করুম ভাই, সবাই ইনভাইট করে তো এটা তো যাওন লাগবে, ঠিক আছে না? আমার তো এরকম লাগতেছে যে সবাই মনে করে একদিন পর আমরা শুধু বিয়ার বউভাতের লিগে ব্লগে রাখবো, ঠিক আছে। তো তোমরা লোক আমাদের কালকে 6টার সময়, tata, bye bye, good night, thanks for watching, good bye.